ফাটে ফেলাবো ভাই। 1000 টাকা আমাকে লাগবে।
পিছনে হাত। ওয়ান,
চলো বা।
নাও, টু,
1000।
1000। আজকের বিজয়ী মোহাম্মদ সাদ্দাম, 1000 টাকা।
দিচ্ছি ভাই, দিচ্ছি।
একটা বেলুন ফাটাইতে পারলে নগদ 1000 টাকা পুরস্কার, নগদ 1000 টাকা। যারা অংশগ্রহণ করবে, বেলুন ফাটাইলে সাথে 1000 টাকা, নগদ 1000 টাকা পুরস্কার, নগদ 1000 টাকা পুরস্কার। এই বেলুনটা যদি কেউ ফাটাতে পারে কপাল দিয়া, সাথে সাথে 1000 টাকা পুরস্কার। আছে কেউ অংশগ্রহণকারী খেলোয়াড়? এই যে বেলুনটা কেউ যদি কপাল দিয়ে করে ফাটাইতে পারে, হাত স্পর্শ করা যাবে না, তাহলে সাথে সাথে নগদ 1000 টাকা পুরস্কার।
সত্যি সত্যি 1000 টাকা দিবেন?
সত্যি 1000 টাকা পুরস্কার। এই যে এইখানে আসতে হবে, হাত এমন করিয়া, এই যে এমন করে ফাটাইতে হবে। যারা খেলায় অংশগ্রহণ করবেন তারা দেখেন এইভাবে, এইভাবে হাত এইভাবে দিয়া এমন করে ফাটাইতে হবে। যদি সাথে হ্যাঁ, ফাটাইলে 1000।
ফাটাইলে 1000 টাকা দিবেন? সত্যি 1000?
সত্যি 1000।
আচ্ছা ঠিক আছে, আমরা ফাটাবো।
না, না।
রেডি, সত্যি 1000 টাকা দিবেন তো?
সত্যি 1000 টাকা দেবো। টাকা বেলুন ফাটার সাথে সাথে টাকা।
1000 টাকা?
হ্যাঁ, সাথে সাথে 1000 টাকা।
ভাই, ফাটে না তো।
যাও, সাথে সাথে ফাটাইতে পারে, সাথে সাথে 1000 টাকা।
সাথে সাথে 1000 দিবেন?
হ্যাঁ, সাথে সাথে 1000।
ফাটে না, ফাটে না।
যাও, হয় নাই, চান্স শেষ, তিনবারের চান্স শেষ। সোজা, সোজা, আর একবার চান্স, আর একবার চান্স। হয় নাই, যাও। আসো। হাত পিছনত।
ওমর আল্লাহ।
চান্স শেষ। এই আসো। এক, পিছনত হাত। দুই। আর একবার চান্স, ফাটাইতে হবে। হয় নাই, যাও। নাও।
ফাটবে না। ধরে।
দাঁড়া, ফাটাইতে হবে। যাও। নিতে হবে। হাত পিছনত। দুই, এই মাথা আবার উঠা। দুই, আরেকবার। হয় নাই, যাও।
1000 টাকা বল নগদ দিবেন না?
হ্যাঁ, নগদ 1000 টাকা, নগদ 1000 টাকা পুরস্কার, নগদ 1000 টাকা।
ভাই, ফাটিল না তো।
নগদ 1000। ভাই, কথা কওয়া যাবে, তিনবারে চান্স। ফাটাইলে 1000।
ফাটে ফেলাবো ভাই। 1000 টাকা
পিছনে হাত। ওয়ান।
চলো বা।
নাও টু।
1000।
1000। আজকের বিজয়ী মোহাম্মদ সাদ্দাম, 1000 টাকা।
দিচ্ছি ভাই, দিচ্ছি।